না বন্ধুরা, বউনি দেখুন, বউনি আজকে কি মাছ দিয়ে।
পাশে কি আছে?
বাবা
মাছ এসে গেছে,
মাছ তেরে মাছ
মাছ এসে গেছে বাবা।
বাবা কিসের ওয়েট?
বাবা মাছ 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 কি মাছ?
মাছ?
কি মাছ?
কি মাছ? ও আবার বড় তেরে, সত্যি বিরাট তেরে।
ওরে বড় তেরে, ও বিরাট তেরে, ও
কি মাছ এ?
আরে বিশাল বড় তেরে মাছ।
আজ
আর এত মাছ, এত মাছ আমরা কিন্তু অনেক দিন বাদে পেলাম।
অনেক দিন বাদে আবারও এক সকালে আমরা চলে এসেছি কিন্তু নৌকার কাছে।
বোন আছে
আবার নেই জানে।
শুভ সকাল বন্ধুরা, আজও কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে মাছ ধরার জন্য। তো আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেমে পড়েছি কিন্তু আমরা নৌকা নিয়ে জলে। চলো কাকা তাহলে বেরিয়ে যাই।
চলো। রোদ্দুরের ওয়েদারটা, রোদ্দুর কি আজকে একদম পুরো ঝকমক করছে।
আজকে প্রচুর রোদ আছে,
হ্যাঁ
আকাশে কিন্তু আজ এক টুকরো মেঘ নেই, আজ পুরো একটা ঝলমলে আকাশ।
হ্যাঁ, বহুত বহুত দেখা
এবার আমাদের চারের মাছ ধরতে হবে। চলে এসেছি মাতলা নদীতে।
জালটা ফেললাম।
ফেলো
হ্যালো,
মা গো,
দেখি কত সময় লাগে আর চারের মাছ হতে।
তোল আমাকে
মিনিট দশ পর আমাদের কিন্তু জালটা টানা হচ্ছে। ও হবে কিছু?
তো হ্যাঁ, গনের সময় এখন প্রতিবাদের গণ আসতে হবে, কিন্তু দেখা তো বলার সাথে
বলার সাথে সাথে দেখা গেলে তো ভালো হতো।
জালটা বাইরে গেছে না, এই জন্য সমস্যা।
হ্যাঁ
ওই টুকটাক করে আসছে কিন্তু মাছ।
কোন পাশে দেখে নি, বাইরের পাশে,
বাড়ি কোনটা, ভিতর কোনটা?
এবার কিন্তু মাছ উঠছে টুকটাক।
বাইরে কোনটা মানে
বাইরে কোনটা বলো?
এই তো বাইরে।
ভিতর ছাড়ো, সব ছাড়ালেই হবে নাকি? ওদিকে জাল বেঁধে গেছে।
আমাদের পর্যাপ্ত পরিমাণে চারের মাছ হয়ে গেছে। আর চার কাটা হচ্ছে এখানে, দেখুন তুষার কাকা চার কাটছে।
বাবা তাহলে আমি বসিটা আগে গেঁথে ফেলি।
ও ঠিক আছে, কাকা বসে একটা পড়বে নাকি?
হুম, বসি পড়বে, গাতা হয়ে গেছে।
চলো,
চলো
শুরু হয়ে গেল বড়শি ফেলা।
দেখি বলাবা না, আমি হাতে চলে যাবো।
আমরা কিন্তু এখন বড়শি ফেলছি, আর দেখুন এক টুকরো মেঘ এসে আমাদের ছায়া দিচ্ছে কিভাবে, চারিদিকে কিন্তু রোদ।
দু ঘন্টা বাদে আসবো বাড়িতে।
আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল আজকের মতো। ও বা কুলে চলো, কুলে চলো।
চলো খাওয়া দাওয়া যাই, রেস্ট ফেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি, তারপর দু ঘন্টা বাদে বসে আসতে আসবো, ঠিক আছে?
সূর্য কিন্তু পুরো মাথার উপর, আর আমরা চলে এসেছি আমাদের বড়শি তোলার জন্য, কারণ আমাদের কাটানো হয়ে গেছে দু ঘন্টা।
রাখো রাখো ছাড়ো না।
আমাদের বড়শি তোলা হবে এবার।
নিচে কি বাজি গেছে? হ্যাঁ, ছাতা মনে হয় আমার মধ্যে নেই।
বড় করে
ধরো না বন্ধুরা, বউনি দেখুন, বউনি আজকে কি মাছ দিয়ে এত বড় মাছ উঠে এসেছে, তুমি টের পাচ্ছ না।
হ্যাঁ, বোঝা যায়নি তো, এই জায়গায় ইটটা ইটে একদম ইটের পাশে বসতে মাছ হয়েছে তো, বিশাল তেরে। আমার বোনটা আজকে তেড়ে দেয় হলো। যাক, দারুণ মাছ।
দারুণ মাছ একটা, বললাম না মাছের ইসে ঢুকে পড়েছি।
চলো
ঠিক আছে, পঞ্চাশটা বসে
চেষ্টা ধরা
বাবা মাছ খাওয়া হলো সত্যি।
বন্ধুরা বউনির মাছটা কিন্তু
কি
তো মাছ তেড়ে মাছ কিন্তু বেশি বেঁচে থাকে না, নর্মাল হয়ে গেছে।
দারুণ মাছ হলো। হ্যাঁ
চল চল আলাদা দাও।
দেখি আর কখন কি আসে। টান পাইছো আবার?
আচ্ছা হ্যাঁ টানছে, হ্যাঁ টানতেছে।
পাইছে, দেখো কি মাছ।
হ্যাঁ, দড়ি ভেসে ভেসে আসছে, মানে তেড়ে মাছই হবে যতদূর আইডিয়া করা যাচ্ছে। ও দড়ি ভাসা কিন্তু। হ্যাঁ
ওইখানে মাছ, ওইখানে
ওই যে ওই দূরেই মাছ আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে মাছ ভাসতেছে, মাছ ভাসে গেছে।
মাছ ভাসতেছে, মাছ ভাসতেছে বাবা।
হ্যাঁ, ওই যে তেরে মাছ,
তেড়ে মাছ, তেড়ে মাছ, তেড়ে মাছ। বন্ধুরা দেখুন কত দূরে মাছটা ভাসছে, কিন্তু দেখা যাচ্ছে না যে ক্যামেরায়।
ওই যে তুমি সাঁতরাচ্ছে।
সাঁতরাচ্ছে সামনে।
হ্যাঁ, এটাই আমার নৌকো না,
আচ্ছা,
ওই দেখুন মাছ সাঁতরাচ্ছে, ওই যে, ওই যে মাছ।
ওটাও কিন্তু বড় মাছ আছে।
এটা বড় মাছ, এটা বড়, আগেরটা থেকে বড়। ওই যে মাছ দেখুন বন্ধুরা, সাবাস। তোলো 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 তোলো,
ঠিক আছে,
চলো।
ছোট ঘরটা কত দূরের?
কোনো ভাসনা জ্যান্ত মাছ না, সাঁতরাচ্ছে।
পরপর দুটো তেড়ে মাছ।
ও
হ্যাঁ রাখো রাখো রাখো। ও
মাছ এসে গেছে,
ক্যামেরা অন আছে তো,
মাছ তোলো তো, কি মাছ তুলতেছ?
আছে মাছ আছে।
সেরকম তো লক্ষণ, বাসনা দিয়ে মানে টাবিয়ে গেল যে ইট তো তুলে। তেরে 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 মাছ।
তেড়ে মাছ, তেড়ে মাছ সাঁতাতে করে দাও নাকি?
তাহলে আমাকে এই নিয়ে তিন পিস হয়ে গেল।
এই নিয়ে তিন পিস। বাবা বলছিল এটা সাঁতাতে মাছ হবে,
আমরা বলছি তেরে মাছ, জ্যান্ত আছে কিন্তু এখনো মনে পুরো মরে পারেনি।
আড়াই গেছে।
আচ্ছা দা, তুমি যে তুমি যে বললে যে তেরে এই মাছ, হ্যাঁ তেরে মাছ
দেখা ওইদিকে নাকি?
ইটের মতো লক্ষণ লাগছে না?
আমি তো আর ক্যামেরা অন টন করছি না বলে।
দেখি কি মাছ আছে
এই এইদিকে সাঁতাতে, নিচে সাঁতাতে মাছ, তার আগের বড়শিতে তেড়ে।
নিচে নিচে সাঁতাইতে।
তো বলো, আমাকে মাছ বানাচ্ছে কেন?
তুমি এই সাঁতাতের কথা বললে তাহলে তেড়ের কথাটা বলতে পারোনি।
হ্যাঁ, আমার হাতে জাল দিয়ে না,
পরপর দু বড়শিতে দুটো মাছ উঠলো দেখুন। আর এই নিয়ে তেড়ে মাছ কিন্তু আমাদের তিনটে।
এটা একটু জানতে আছে না,
আবার তেড়ে মাছ। ও বা, এই নিয়ে কটা হলো?
তাহলে চারটে,
আজকে তো তেড়ে মাছ সব শাক শাক করে আসছে।
আমার বলার সুযোগ দিচ্ছে না।
বলার সুযোগ দিচ্ছে না তোমার যে তেড়ে মাছ আছে। এটা মারা গেছে।
সাতাইতে
সাদা সাদা।
তেরে মাছের আমাদের ঝোল এসে গেছে।
হুম, বড় তেড়ে মাছ বন্ধুরা আবার।
ওই যে সাঁতরাচ্ছে, ওই যে
ওই যে এটা সব থেকে বড় শিওর, কারণ এইখানটা দেখা যাচ্ছে অত বড়।
না না
হ্যাঁ না না না, মনে হচ্ছে খালি বড় মাছ।
মনে হচ্ছে বড়, কিন্তু ওই যে সাদা চাপচাপ করতেছে
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে সামনে আবার একটা তেড়ে মাছ।
তেরে মাছ।
এ একেবারে ছোট না কিন্তু এটা,
দেখি আমি মনে তো হচ্ছে তো একেবারে ছোট না,
ভাসানোর জন্য কিন্তু আমি বললাম যে মাছ
একেবারে ছোট না।
ভাসানোর জন্য কিন্তু বলেছিলাম মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, বসির দড়ি ভাসা। ওই যে মাছ আসছে আবার দেখুন, ভেসে ভেসে।
জ্যান্ত মাছ এটা।
ওই মিডিয়াম সাইজ, বুঝলে তো? এটা পুরো জ্যান্ত মাছ, খপ খপ করে ধরে নাও। এই নিয়ে কটা হলো কাকা?
পাঁচটা
পাঁচটা।
পরে গুনিয়ে নে,
পরে দেখাবো। এক্ষুনি একটা তেড়ে মাছ রাখলাম, আবার কিন্তু বসি ভাসা ভাসা লাগছে আমাদের, বলতে পারছি না আবার কি হবে। আছে, আবার মাছ আছে।
মাছ বোঝা যাচ্ছে না।
তেরে মাছ পড়
মাছ হলেই তেড়ে মাছ।
মাছ হলে তেরে মাছ, আজকে তো তেরে মাছ ভালোই পাচ্ছে।
মাছ আছে
হ্যাঁ হ্যাঁ, তুমি তোলো দেখি কি মাছ তুলছো। ওই ওই যে ট্যাংরা, ট্যাংরা, এই চরগদা, চরগদা।
কাস্টমার আছে।
ওরে বাবা, কি সাইজে!
সাইজে
ও বন্ধুরা দেখুন, বিগ সাইজের চরগদা।
বিগ সাইজ।
সত্যি সব থেকে হাইয়েস্ট পাওয়া আমাদের বড় চরগদা, কি বলো? এই এত বড় চরগদা পাইনি আগে। ও একটু সাইজটা দেখা, উঁচু করো
তাহলে
হ্যাঁ
শিমল কাটা
তো দেখুক চরগদাটা কি সাইজের।
হাতে মানে ঘাড় ধরতে পারছে না, মুট পাচ্ছে না।
চর চরগদার ওয়েট দেড় দু কিলো, ভাবা যায় কত বড় মাছ। রাখো রাখো, এই মাছ কিন্তু এত বড় দেখা যায় না সচরাচর।
রেখে দিলাম।
রাখো রাখো রাখো, কিছু আছে?
এবার বলো,
কি মাছ? ও বা, আবার তেড়ে।
আবার তেরে।
এবার বলো,
সত্যি সত্যি বন্ধুরা, আজকে একটু তেড়ে মাছও উঠছে, কি বলবো,
খুব ভালো লাগছে আজকে, তো খুব ভালো লাগতেছে, বিশাল ভালো লাগতেছে আজকে তেরে মাছ এসছে।
ভালো লাগছে তো আজকে।
আজকে কিন্তু সেরা ভিডিও হচ্ছে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে।
হুম,
মাছ ধরা দেখো,
এই নিয়ে কটা হলো এখন আর গুনবো না।
আমরা পরে গুনবো।
কি খবর?
মাছ আছে, টান দিবে তো।
ঠান্ডাছে? তোলো।
হুম
ধরো তো কি মাছ বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সর্বদা মনে হচ্ছে না।
এ তো মরা মাছের টান কি করে পাবো?
না এটা মরা যায়।
জানতো আছে তাহলে এইটা
মাছ আছে তো, সাদাতে মাছ।
সাদাতে মাছ, সোনাবাবু মাছ আছে।
মাছটা বেশি নড়ানড়ি করিনি
না
বসে কি আছে?
বাবা।
মাছ এসে গেছে,
মাছ তেরে মাছ,
মাছ এসে গেছে বাবা। তুমি দেখতে থাকো কবে
তেড়ে মাছ ছাড়া আজকে কোনো গল্প নেই,
পিছনে আবার কি আছে নাকি?
পিছন তো কিছু থাকা লাগবে।
দেখা লাগে
সব কিন্তু আজ তেড়ে মাছ।
রেখে দিচ্ছে তাই কম
রাখো রাখো রাখো।
টাইম কম।
শেষে দেখাচ্ছি আপনাদের যে টোটাল কতগুলো তেড়ে উঠলো। আর এখনো আমাদের প্রচুর বড়শি তোলা বাকি। বন্ধুরা বড়শি কিন্তু এখনো অর্ধেক হয়নি আমাদের, আর মাছ কিন্তু সেই লেভেলের আসছে, প্রচুর মাছ আসছে, তেড়ে মাছ।
সব প্রচুর মাছের তেরে মাছ
কি আছে সাঁতাতে সাঁতাতে? ও ইট, যে ইটের পরের বড়শিতে
ঠিক আসছে,
সাঁতারতে। আর ওদিকে কিন্তু সামনে কিন্তু দড়ি কিন্তু ভাসা লাগতেছে।
আবার দড়ি ভাসা লাগে,
হ্যাঁ ওই দড়িটা কিন্তু ভাসা লাগতেছে।
তাহলে আবার কিছু হবে, আবার কিছু একটা আসবে।
ঠিক আছে কো
ও সাঁতাতে,
সাঁতারতে
দাঁড়াও। হ্যাঁ কি মাছ ও?
তেরে মাছ।
সত্যি বন্ধুরা একটা বড়শি সবে শেষ হবে, ওই যে শেষ শোল, কিন্তু মাছ আজ মাছ মাছের পর মাছ এসে চলেছে, আর সব তেড়ে মাছ বেশিরভাগ। দেখাও একটু এদিকে নাকি,
দেখো এই দেখো,
এটা ভালো বড় সাইজ। এই নিয়ে কটা হলো সত্যি সত্যি ভুলে গেছি।
ঠিক আছে পরে সব দেখা হবে, সব কটা হয়েছে।
গেরাবির তো ওয়েট থাকবে।
না না গ্রাফিক আগের একটা ওয়েট থাকবে, মাছ থাকলে
দেখো
কেটে গেছে তাহলে। হ্যালো হ্যালো
বাজি যায়নি তো, তো বাঁধার জায়গা
খালি গাছে বাঁধিছে, এত বাড়ি গাছ নেই তো।
গাছে না আসার
আচ্ছা কি মাছ বলদা?
বাবা কি মাছ?
তো ওই বড় সাথে মনে হচ্ছে।
বড় সাথে বাবা, প্রচুর বড় সাথে।
আগে একটু মাছ মাছের আগে লাঠি দাও।
ও বা কিসের ওয়েট?
ও মাছ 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 মাছ
মাছ?
কি মাছ কি মাছ?
টান তুই টান
কি মাছ? ও আবার বড় তেরে, সত্যি বিরাট তেরে।
ওরে বড় তো রে, ও বিরাট রে, ও আচ্ছা মাছ, আরে বিশাল বড় তেরে মাছ।
কি মাছ এ? আজকের কোনো গল্প হবে না।
আচ্ছা আজকে তো পুরো একদম ছক্কা ছেড়ে ছড়ে যাচ্ছে একদম।
পর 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 কতগুলো তুললাম সত্যি।
সবচেয়ে বড় ধরে।
আজকে সব থেকে বড় তেরে এইটাই। আগেরটাও বড় ছিল কিন্তু এটা একই মনে হচ্ছে। দারুণ মাছ আজকের বন্ধুরা, লেভেল মাছ আজকে পুরো, কথা হবে না কেন।
জ্যান্ত আছে,
জ্যান্ত জ্যান্ত মাছ রাখো, জ্যান্ত মাছের গাল পরিষ্কার করতে হবে। ওনার কথা সব পরে হবে, না না পরে দেখাবো সব শেষে।
বন্ধুদের একবার একটু নজর নজর একবার একবার দেখতে চায় না জল কেন ভুলে এত।
মাছ আছে, তোলো।
আবার কিন্তু বসি ভাষা লাগছে, আবারও কিছু আসতে পারে।
যা ঠিক করে দাও,
হ্যাঁ আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, তুমি মাছটা তোলো দেখি, বড় দেখে মাছ তোলো একটা।
মাছের লাইন ঠিক আছে আজকে।
টান দিচ্ছে বলতে মাছ?
চরগোদা চরগোদা
চলো
সাঁতাতে হতে পারে।
সে সে ঠিক আছে, সেটা কোনো কথা না। বাসায় দিয়েছে, আগে দীঘা হয়ে গিয়েছে।
এই যা
তো
ও তোলো, বড় এটা বড় মাছ আছে,
আসলো, এটা আসলো
এই যে মাছ, পিছনে তোলো পিছনে তোলো। হুম বাবা গো,
এটা মাছ আছে।
টানলো,
মাছ তো আছে দেখতে পেলাম।
রাত দিতে লাগবে নাকি?
হ্যাঁ সরগোজা আছে।
চরগোদা আছে, চরগোদা টান দেখে বোঝা যাচ্ছে।
আমি দেখছি তো সেইটা
হুম হাতে এ বাবা ছাড়া গেল, সর্বনাশ।
হ্যালো
চরগোদা
আমাকে তো নেই
মোটে আসে না, আগে একটা চলে গেল চরগোদা।
এই যে
বন্ধুরা সাইজটা দেখুন, শুধু সাইজটা দেখুন কি মাছ দিয়ে বউনি হচ্ছে এই বড়শি, দেখুন সত্যি
আজকে পুরো জীবনটা পুরো
পুরো জ্যান্ত মাছ। কাকা কেমন সাইজ মাছটা বলো?
পুরো মাছটা পুরো বাম্পার সাইজ, জীবন পুরো ধন্য আজকে, বহুত দিন পরে এত মাছ পেলাম। বড় বড় মাছ
দেখুন কি মাছ বাবা,
ঢেউ হচ্ছে গো।
ভালো ঢেউ হচ্ছে, কিন্তু সাইজ সত্যি লাভ দেয়
বুঝলা
আছে।
দাঁড়াবা না, বসে পড়ে করবো যা করবো মাছ কিন্তু। হ্যাঁ বসে পড়ে লাগে।
মাছ বড়শিতে আবারও কিছু একটা আছে, আর কিন্তু ভেসে ভেসে আসছে, কারণ বড়শিটা ভাসা। ঢেউও হচ্ছে কিন্তু বেশ ভালো।
কি মাছ কি মাছ আসছে বোঝা যাচ্ছে না, মাছ আছে
ও সাঁতাতে ভাবলাম অন্য কিছু মাছ হবে, কিন্তু সাঁতাতে
সাঁতারে।
ও লাকি মাছ
লাখি মাছ না, দেখেছি। তোলো বাবা কুন্দুলি পাকিয়ে।
বাড়ি দুই
হ্যাঁ
কোন
হ্যাঁ
কোন আছে?
খালি সাঁতারতে সাঁতারতে।
হ্যাঁ
হুম হুম ঠিক আছে, মারো।
আমাদের তো
চরগদা, বড় চরগদা, সেই সাইজের চরগদা, প্রায় একই সাইজ। হ্যাঁ
ওই গেল আগে।
আগে চলে যাবে না, লাভ দিই আর এক লাভ দিয়ে যদি যায় ছাড়ায় কাটা ভেঙে না। না ফাইনালি আজ বড়শি তোলা আমাদের শেষ হলো। বন্ধুরা আজ মাছ ধরা তো শেষ হয়ে গেল, শুধু মাছগুলো দেখো।
আজকে টোটাল যা মাছ পেয়েছি সম্পূর্ণ মাছ আছে, এবার সম্পূর্ণ মাছটা দেখতে থাকুন,
হ্যাঁ তোলো তোলো
তোমরা এক একটা করে তুলি আমি।
খুব ভালো লাগবে। চলো।
তোলো,
বাবা এই সবচেয়ে বড়,
সব থেকে বড় এটা
হ্যাঁ
ঠিক আছে দেখো
রাখো, কত বড় দেখো বন্ধুরা মাছটা।
এটাও খারাপ না, পাশাপাশি গেছে একই সাইজ।
হ্যাঁ
মাছ উঠছে দেখুন আজকে শুধু। তুষার ওই সাইডটা তোলো, তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপর দেখো
এই যে
তোমারটা এইভাবে রাখো না কেন?
মাছ আজকে হয়েছে সলিড মাছ
ঠিক আছে।
সরাও, আমি সাইজ সাইজ আসছি না,
সত্যি। অনেকদিন পর কিন্তু এত মাছ, মানে এত মাছ তেড়ে মাছ একসাথে কোনোদিনই পাইনি আমরা।
না এত এত মাছ কোনোদিন আমরা পাইনি।
দাও
একে একে দেখুন মাছ, সত্যি।
তারপর তো শেষ হয়নি।
ও তো আরো মাছ আছে, আরো আরো মাছ আছে।
আরো আছে,
এই দেখো,
ভুলে গেছি আমি কত মাছ পাইছি। এই যে সেই বড়টা না চরগদা, এবার উঠবে তোলো।
না আরো বড় আছে। হ্যাঁ
আরে
টোটাল তাহলে আমাদের একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা হয়েছে তেরে মাছ।
দশটা।
তার হচ্ছে গিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হয়েছে চরগোদা।
বাহ, চরগোদা
আর এখানে একা,
আর এখানে তো হাঁড়িতে তো মানে সাতাতে আর সোনাবাবু আছে এক হাঁড়ি,
এক হাঁড়ি।
এটা পুরো পূর্ণই এক হাঁড়ি, কোনো ফাঁকি নেই। কিন্তু এই মাছ কটা যাবে ওর ভিতরে।
ঠিক, আজকে সলিড মাছ হয়েছে, পুরো সলিড মাছ,
কিন্তু সলিড মাছ হয়ে গেছে। আর এত মাছ, এত মাছ আমরা কিন্তু অনেকদিন বাদে পেলাম।
অনেক দিন বাদে।
হ্যাঁ।
তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনাদের সুন্দর, খুবই সুন্দর লেগেছে। তো কেমন লেগেছে অবশ্যই তাও কমেন্ট করে জানিও। আর ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু fishing Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তাহলে টাটা, এখন আমরা বাড়ির দিকে যাব।